আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন জামালপুর জেলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল, যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে রেল ব্রিজ মাঠ প্রাঙ্গণে। উত্তর ফুটবল ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, কয়ড়া ইত্যাদি ক্লাব বনাম দুর্ধর্ষ বিলবালিয়া ফুটবল একাদশ। আজকের খেলায় দেখা যাচ্ছে মাহিন অনেক ভালো একটি সেভ দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মাহিনের শট দেখা যায়, মাহিন কি করতে পারে দলের জন্য। মাহিনের লম্বা শট, এখন আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর খেলোয়াড় রেজ্জাতুল, রেজ্জাতুল, রেজ্জাতুল দেখি কাকে দেয়, কাকে দেয়, কিন্তু না, ব্যাকপাস শামীম, শামীম থেকে বীরবল, বীরবল থেকে রেজ্জাউল, রেজ্জাতুলের পাওয়ার শট কিন্তু নো গোল হলো না, বল গেল মাঠের বাইরে। কর্নার, কর্নার কিক করতে যাচ্ছে ইত্যাদি ক্লাব। এখন আবার বল নিয়ে পারাবার্তি রিমু, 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 রিমু অনেক ভালো খেলোয়াড়, মাদারগঞ্জের একজন দুর্ধর্ষ খেলোয়াড় রিমু, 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 রিমু। দেখা যায় রিমুকে বোকা বানিয়ে ফেলেছে বিলবালিয়ার একজন খেলোয়াড়, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আপনারা এখন দেখতে পাচ্ছেন লম্বা শট, লম্বা শট, রিমু, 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 রিমু থেকে সাগর, সাগর থেকে লম্বা পাস, রেজ্জাতুল, রেজ্জাতুল, রেজ্জাতুল কিন্তু অফসাইডের ফাঁদে পা দিয়েছে। আজকের খেলায় মাহিন একটু ব্যথা পেয়েছে, যার কারণে আসলে এই খেলাটা শেষ পর্যন্ত সময় গড়াচ্ছে তো, যার কারণে মাহিন একটু সময় কাটাচ্ছে শখ করে, আপনারা দেখতে পারছেন। মাহিন এখন লম্বা করে শট দিতে যাচ্ছে, মাহিনের লম্বা শট দিতে যাচ্ছে মাহিন, মাহিন থেকে তিরিশ বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু গোলকিক, গোলকিক দিতে যাচ্ছে বিলবালিয়ার সেনাবাহিনী গোলকিপার, গোলকিপারের লম্বা শট, লম্বা শট থেকে রিমু, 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 ব্ল্যাক ডায়মন্ড, রিমু, রিমু, রিমু থেকে বিলবালিয়ার একজন খেলোয়াড়ের কাছে। রিমু কিন্তু আজকের খেলায় কিন্তু কিচ্ছু খেলতে পারে নাই। রেজ্জাতুল, রেজ্জাতুল টাকলা, রেজ্জাতুল, রেজ্জাতুলের কাছ থেকে বল যাচ্ছে শামীম, শামীম, শামীম থেকে আবার রেজ্জাতুল, রেজ্জাতুলের কাছে বল, রেজ্জাতুল দেখি খালি কিন্তু না, গোলকিপারের ভালো একটি সেভ।
খেলাটা আসলে যত দূর গড়াচ্ছে ততই ভালো লাগছে, ততই দর্শকের আনন্দ বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড রিমু, রিমুর একটা টান। আসলে রিমু আজকের খেলায়, এই ফাইনাল খেলায় কোনো কিছুই করতে পারে নাই দলের জন্য। রিমু অত্যন্ত ভালো একটি খেলোয়াড়। আজকে কয়ড়া ইত্যাদি বয়েস ক্লাব বয়েস ক্লাবের পক্ষে খেলছে। দেখা যায় কি হয়।